আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি ডিজনি ওয়ার্ল্ডের স্টোরে। ডিজনি ওয়ার্ল্ডের এই স্টোরটার একটা ছোট্ট ট্যুর করে আপনাদেরকে দেখাবো। এই স্টোরটা ম্যানহাটনের টাইম স্কোয়ারে অনেক বড় একটা শোরুম। পুরো দুইটা ফ্লোর নিয়ে এই শোরুমটা। আমার বোনের মেয়ে অ্যাকচুয়ালি মিকি মাউসের অনেক বড় ফ্যান। আসলে ওর জন্য একটা জামা কেনার জন্য এখানে আসা। তো ওভারঅল আমার কাছে স্টোরটা অনেক ভালো লেগেছে। স্পেশালি ডিজনির যতগুলো ক্যারেক্টার আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, like Mickey Mouse, Donald Duck, Elsa, Cinderella, ওদের কার্টুন সিরিজের যত মুভি ক্যারেক্টার আছে সবগুলোর সফট টয় থেকে শুরু করে আপনার কস্টিউম, টয় সবকিছু আপনি এখানে পাবেন। আমি তারপর মার্ভেল সিরিজেরও কিছু ক্যারেক্টারের কস্টিউম প্লাস সফট টয় দেখেছি। তারপর স্টার ওয়ার্স সিরিজের ক্যারেক্টারগুলো সফট টয়, খেলনা যা কিছু আছে আপনি মোটামুটি সবকিছুই পাবেন। আপনার ওদের আরো অনেক কিছু আছে, লাইক আপনার পানির বোতল, মগ, এই ধরনের স্টাফগুলাও এখানে আপনি পাবেন। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এই জায়গাটা মিডল ক্লাস ফ্যামিলিদের জন্য না। কারণ এইখানের জিনিসপত্রের অনেক দাম। কারণ সফট টয়গুলোই শুরু হয় $25 থেকে $30 থেকে এবং ছোট বাচ্চাদের যে ড্রেসগুলো তাই শুরু হয় $50 থেকে, যেটা আমার কাছে অনেক এক্সপেন্সিভ মনে হয়েছে। আপনি যদি চান যে এখানে এসে ঘুরবেন, তার জন্য ঠিক আছে, ঘুরে যাওয়ার জন্য ঠিক আছে, যে ডিজনি ওয়ার্ল্ডের স্টোরে একটু ঘুরে আসি, তার জন্য ঠিক আছে। বাট আপনি যদি শপিং করতে চান তাহলে আপনার জায়গায় বাজেট অনেক বেশি রাখতে হবে। তো এইটুকুই আজকে এই জায়গাটা ঘুরে দেখার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।